বন্ধুরা, প্রকৃতির সম্পদ অমূল্য বা অসীমিত। বিশেষ করে বৃষ্টির সময় বিভিন্ন জায়গায় জায়গায় একাধিক বনস্পতি সেখান থেকে জন্ম নেয়, আর কিছু কিছু বনস্পতি বা বৃক্ষ অটোমেটিক কিন্তু দেখবেন সেখান থেকে জন্ম নেয়। আর আমরা সেই সমস্ত উদ্ভিদকে জঞ্জাল মনে করে আমরা গাছটিকে উপড়ে বা তুলে ফেলে দিই। বন্ধুরা, এমন বেশ কিছু কিছু উদ্ভিদ রয়েছে যে উদ্ভিদ সম্পর্কে আমাদের তথ্য অবশ্যই কিন্তু জেনে রাখা প্রয়োজন। যে উদ্ভিদটি কোনো আবর্জনা নয়, বরং এই উদ্ভিদটি অত্যন্ত দুর্লভ এবং মূল্যবান রত্ন। তাই আজকে বন্ধুরা এমন একটি ছোট্ট উদ্ভিদ সম্পর্কে তথ্য আপনাকে জানাবো। আর এই উদ্ভিদটি আমার বাড়িতেও রয়েছে, আর আমি চাই আপনাদেরকেও এর যে গুণাগুণ রয়েছে সেই সম্পর্কে জানাতে। এই উদ্ভিদটি কি জাতীয় উদ্ভিদ এবং এর থেকে আপনি কি কি লাভ পেতে পারেন, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, এই গাছের পাতা সেগুলিকে আপনি ভালো করে দেখে নিন। হয়তো বন্ধুরা আপনারা এই গাছটিকে দেখে এতক্ষণ হয়তো বুঝতেই পেরেছেন এই গাছটির নাম কি। দেখুন বন্ধুরা, একটা গাছের নাম কিন্তু বিভিন্ন বিভিন্ন নাম হয়। আপনি যেখানে থাকেন সেখানে একরকম নাম, আবার আমি যেখানে থাকি সেখানে একরকম নাম। তো বন্ধুরা, এই গাছটিকে অধিকাংশ ছোট ধুতরা বলে অনেকেই জানেন। এইবার আপনার ওখানে এই গাছটি কি নামে পরিচিত সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। কারণ দেখুন বন্ধুরা, আপনারা যে সমস্ত কমেন্টগুলি করেন সেগুলি কিন্তু অনেকেই দেখে, যারা বুঝতে পারছেন না যে তাদের সেখানে কি নাম, তারা আপনার কমেন্ট দেখে কিন্তু এই গাছটির নাম সম্পর্কে জেনে যাবে। অতএব আপনার জায়গাতে এই গাছটি কি নামে পরিচিত সেই নামটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই গাছটি আমাদের এখানে ছোট ধুতরা নামে পরিচিত। আর বন্ধুরা, এই গাছটিকে ইংরেজিতে বলা হয় কক লাভার। আর অধিকাংশ বাচ্চারা, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে রয়েছে, এই গাছের কাঁটা দিয়েই কিন্তু একে অপরকে মেরে আমরা কিন্তু আনন্দ ওঠাতাম। আর আপনিও হয়তো এটি ছোটবেলায় করেছেন, এই কাঁটাগুলি তুলে একে অপরের জামাতে হয়তো ছুঁড়ে মারলাম, সেখানে লেগে যেত এইগুলি, এবং চুলে মারলেও এগুলি লেগে যেত। আর এগুলি দেখে কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি। আর যে সমস্ত বন্ধুরা গ্রাম অঞ্চলে রয়েছেন তাদের সেখানে এই গাছটি এখনো দেখতে পাবেন। আর বন্ধুরা, যদি সহজ ভাষায় আমি আপনাদেরকে বোঝাই তাহলে কক লাভার হিরে প্লাটিনামের থেকেও কিন্তু অত্যন্ত মূল্যবান এই উদ্ভিদ। বন্ধুরা, এর যে বীজ সেটি কিন্তু কাঁটাযুক্ত, আর বন্ধুরা, জানুয়ারিতে ও ফেব্রুয়ারিতে এই গাছটি যে আছে, এই গাছের বীজ আসা শুরু করে। প্রথমত সবুজ রঙের বীজ হয়, তারপর ধীরে ধীরে এটি শুকিয়ে যায়। বন্ধুরা, এর মধ্যে কিন্তু একাধিক ঔষধিক গুণ রয়েছে। এটা কিন্তু কলিযুগে অমৃতের থেকে কোনো অংশে কম নয় এবং অত্যন্ত এর মধ্যে ক্ষমতা রয়েছে। এবং এই জড়িবুটির সামনে একাধিক ঔষধ কিন্তু অনেক সময় ব্যর্থ হয়েছে। তো সেই জন্য বলছি বন্ধুরা, এটাকে জঞ্জাল মনে করে কখনোই কিন্তু উপড়ে ফেলবেন না। এর মধ্যে কিন্তু অত্যন্ত একটি পাওয়ার রয়েছে। এই উদ্ভিদটি বর্ষার সময় অটোমেটিক জন্ম নিয়ে থাকে। আর বন্ধুরা, আমাদেরকে ভারত মাতার সম্মান করা উচিত এবং আমাদের ধন্যবাদ জানানো উচিত যে আমরা এই ভারতভূমিতে জন্মগ্রহণ করেছি। আর এরকমই অমৃততুল্য জড়িবুটি আজও কিন্তু আমাদের ভারতভূমিতে অনেক জায়গাতেই কিন্তু রয়েছে। আর বন্ধুরা, বিদেশে এই সমস্ত জড়িবুটি পাওয়ার জন্য তারা কিন্তু ছটপট করে। তো সেই জন্য বলছি বন্ধুরা, আপনাকে ঈশ্বরের কাছে ধন্যবাদ জানানো উচিত যে আমাদের ভারতভূমিতে আজও এইরকম অমূল্যবান জড়িবুটি কিন্তু রয়েছে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করে দেখবেন সেই দিন কিন্তু আর বেশি দূরে নেই যখন মানুষ গাছপালাকে বুকে জড়িয়ে ধরবে এবং বিদেশি যে সমস্ত ঔষধ রয়েছে সেই সমস্ত মেডিসিন তারা ত্যাগ করবে। আর এই সময় কিন্তু বন্ধুরা আর বেশি দেরি নেই, কারণ বন্ধুরা জড়িবুটির মধ্যে কিন্তু অমৃত লুকিয়ে রয়েছে এবং এর মধ্যে সাক্ষাৎ দেবী দেবতা নিবাস করেন। বন্ধুরা, বিদেশে যেই সমস্ত মেডিসিন রয়েছে বা ওষুধ রয়েছে তারা আমাদের শরীরকে সুস্থতা তাড়াতাড়ি করে দেয়, কিন্তু আপনার অভ্যাসে দাঁড়িয়ে যায়। আপনি আজীবন এই যে বিদেশি যে সমস্ত ওষুধ রয়েছে বা মেডিসিন রয়েছে তা থেকে দূরে আসতে পারবেন না। আর এই সমস্ত মেডিসিন জীবিত অবস্থাতেও মেরে ফেলছেন। কিন্তু বন্ধুরা, এই গাছপালা থেকে যে সমস্ত অমৃত পাওয়া যায় তা কিন্তু আমাদের শরীরকে অমর বানিয়ে দেয় এবং ক্ষমতাশালী বানিয়ে দেয়। এবং যখন আপনি বৃদ্ধ হবেন তখনও আপনি যৌবনকালের মতো আপনার কাছে ক্ষমতা থাকবে। তো চলুন বন্ধুরা, এইবার আপনাদেরকে জানাই যে কি কি রোগের জন্য এই ককলাবার অত্যন্ত লাভজনক। বন্ধুরা, এই গাছের যে পাতা রয়েছে সেটিকে যদি আপনি পিষে আপনার বাড়িতে যে শিলনোড়া আছে সেখানে পিষে নেবেন, আর সেই রস যদি আপনি আপনার চুলে লাগাতে পারেন, দেখুন বন্ধুরা, এখন ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে খুবই কম বয়সে চুলের সমস্যা দেখা দিচ্ছে, চুল ঝরে যাচ্ছে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এবং বিশেষ করে ছেলেদের হয়তো তাদের টাক পড়ে যাচ্ছে। আপনি যদি এর রস আপনার মাথায় লাগাতে পারেন তাহলে দেখবেন সেই টাক মাথা থেকে মাথা ভর্তি চুল ফেরত পাবেন।
আর বন্ধুরা, যাদের অত্যন্ত চুল উঠছে, হেয়ার ফলস হচ্ছে, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, যাদের মাথার যন্ত্রণার সমস্যা আছে, তারা যদি এই পাতা পিষে দইয়ের মধ্যে মিশিয়ে যদি সেটি খেতে পারেন, তাহলে দেখবেন আপনার যে মাথা যন্ত্রণার সমস্যা সেটা দেখবেন ধীরে ধীরে কমে যাবে। আর অনেক সময় ঋতু পরিবর্তনের কারণে ঠান্ডা, সর্দি, কাশি এগুলি কিন্তু হয়ে যায়, সেগুলি ছোট হোক বা বড় মানুষের জন্য হোক। তারা কি করবেন, এই যে এই গাছের পাতা রয়েছে সেই পাতাগুলিকে রোদের মধ্যে শুকিয়ে নেবেন। তারপর যখন শুকিয়ে যাবে সেটিকে আপনি গুঁড়ো করে নেবেন এবং সেই গুঁড়ো দুধের মধ্যে মিশিয়ে আপনি যদি খেতে পারেন, আপনার যে সর্দি কাশি হয়েছে আপনি অত্যন্ত কিন্তু আরাম অনুভূতি করবেন। বন্ধুরা, এরকম অনেক মানুষ আছে যারা ভেতর থেকে অত্যন্ত দুর্বল। আর বন্ধুরা, এই সমস্যাটা কিন্তু আজকাল অনেক মানুষ ফেস করছে, কারণ আমাদের লাইফস্টাইল এতটা যে খারাপ হয়ে গেছে যে আমাদের শরীরকে যে সমস্ত পোষণতন্ত্র বা প্রোটিন আমাদের দেয়া প্রয়োজন সেগুলি আমরা দিয়ে উঠতে পারি না। আর একটি কথা বন্ধুরা, এটা কিন্তু সর্বদা মনে রাখবেন, স্বাস্থ্যই কিন্তু সম্পদ। বন্ধুরা, তাদের জন্য এই গাছটি কিন্তু অত্যন্ত লাভজনক। প্রথমত আপনি এই গাছের যে পাতা রয়েছে সেই পাতাটিকে শুকিয়ে নেবেন, তারপরে আপনি সেটাকে গুঁড়ো করে নেবেন। আর এটিকেও যদি আপনারা দুধের মধ্যে দিয়ে সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার যৌবন শক্তি বেড়ে যাবে এবং দেহের যে দুর্বলতা সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর তাছাড়াও যে সমস্ত ছেলেরা রয়েছে বা পুরুষ রয়েছে, সহজ ভাষায় বলতে গেলে যাদের নাইট ফলস হয় তাদেরও কিন্তু এটি সেবন করা অত্যন্ত লাভজনক। আর বন্ধুরা, এই যে গাছের পাতা রয়েছে সেই পাতা থেতো করে এই রস যদি আপনারা মাথায় লাগাতে পারেন আপনার সেই মাথার চুলের গোড়াতে, তাহলে দেখবেন আপনাদের যে চুল ওঠার সমস্যা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটি করার জন্য আপনাকে একটা টাকাও খরচ করতে হচ্ছে না। আপনার যদি হেয়ার ফলস হয়ে থাকে, আপনি হয়তো নামি দামি শ্যাম্পু ইউজ করছেন, লোশন হয়তো ইউজ করছেন, আর এটি ব্যবহার করার জন্য আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। একবার করেই দেখুন না। আর তাছাড়া যাদের টাক পড়ে গেছে, যদি বংশগত না হয়, সেক্ষেত্রে কিন্তু সেই টাক অংশতে এই রস যদি আপনি লাগাতে পারেন তাহলে দেখবেন চুল কিন্তু অবশ্যই বের হবে। আর বন্ধুরা, প্রথমেই একটা কথা বললাম যে মাথার যন্ত্রণা, সেই মাথার যন্ত্রণা কিন্তু আরও একটা ঔষধ রয়েছে। এই যে গাছের পাতা রয়েছে, পাতাটা কি থেঁতো করে আপনি আপনার মাথায় লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার মাথার যন্ত্রণা ধীরে ধীরে কিন্তু কমে যাবে। দেখুন বন্ধুরা, যারা এই গাছ সম্পর্কে জানে তারা কিন্তু এই বর্ষাকালে এই গাছ যখনই জন্মায় তখন কিন্তু এই পাতা সংগ্রহ করে নেয় এবং সেই পাতাকেও শুকিয়ে রাখে। আপনারা এখনও আশেপাশে লক্ষ্য করে দেখবেন এই গাছ অবশ্যই দেখতে পাবে, যেখানে সেখানে এই গাছ হয়ে থাকে।
তো বন্ধুরা, আপনি তো জানেন না এর থেকে কি কি লাভ ওঠানো যায়। তারা জানে বলে তারা আগে থেকে সংগ্রহ করে নেয়, আর তার ফলে তারা তাদের সমস্যা অনুযায়ী এগুলি কিন্তু ব্যবহার করে। আবার এরকম অনেকেই আছে এই পাতাকে শুকিয়ে তারা পাউডার বানিয়ে রাখে। বন্ধুরা, এই যে পাতার পাউডার, অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে এই পাউডার আমি কি করে পাবো বা কোন দোকানে পাবো। তো তাদেরকে বলে রাখি, এখানে পাউডার বলতে এখানে এটাই বলতে চাইছি যে আপনি যে এই গাছের পাতাটা নিয়েছেন, পাতাটিকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিলেই দেখবেন গুঁড়ো করা যাচ্ছে, সেটাকে গুঁড়ো করে নেবেন। দেখুন বন্ধুরা, গুঁড়ো আপনি যে কোনোভাবে করতে পারেন, হাতে করে হাতে মুচড়ে গুঁড়ো করতে পারেন। সেভাবে গুঁড়ো করলে অতটাও কিন্তু মিহি হবে না, কিন্তু একটু সাধারণ বুদ্ধি লাগান, তাহলে সেইভাবে আপনি গুঁড়ো করুন যাতে গুঁড়োটা মিহির মতো হয়। দেখুন বন্ধুরা, একদম যে মিহির মতো গুঁড়ো করতে হবে তার কোনো মানে নেই, কারণ কাজ একই দেবে। মিহির মতো গুঁড়ো হলে যার কাজ দেবে, আর একটু গোটা গোটা থাকলেও ওই একই কাজ দেবে। তো বন্ধুরা, এই যে পাতার পাউডার, সেটি যদি আপনি যে কোনো তেলের মধ্যে মিশিয়ে তারপর সেই তেলটিকে আপনি আপনার মাথায় লাগাতে পারেন অথবা আপনি ম্যাসেজ করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু যাদের টাক পড়ার সমস্যা রয়েছে বা যাদের চুল উঠে যাচ্ছে, সেই হাত থেকেও আপনি রেহাই পাবেন। আর তাছাড়াও যাদের চামড়ার সমস্যা রয়েছে তারাও কিন্তু ওই পাতার রস লাগাতে পারে সেই অংশতে। দেখবেন চামড়ার যে সমস্যা সেটা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। এবং সেটা যে শুধুমাত্রই ঠিক হবে তাই নয়, একদম গোড়া থেকে উপড়ে সেটিকে ঠিক করে দেবে। মানে আপনার জীবনে ওই সমস্যা সেটা কোনোদিন আর আসবে না। তাছাড়াও যাদের ঘা পাঁচড়া হয় তারাও কিন্তু এই পাতার রস ব্যবহার করতে পারে। বন্ধুরা, আপনাদেরকে তেলের যে বিষয়টি জানালাম, সেই তেলের বিষয়টি আপনারা কিভাবে বানাবেন চলুন আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। বন্ধুরা, আপনারা যে কোনো তেল নিতে পারেন, নারিকেল তেল নিতে পারেন, সরিষার তেল নিতে পারেন, জেসমিন তেল নিতে পারেন, আপনারা যে কোনো তেল নিতে পারেন। মানে যেই তেল আপনারা মাথায় মাখেন সেই তেলের কথা বলছি। এবং সেই তেলের মধ্যে আপনারা কি করবেন, এই গাছের যে পাতা রয়েছে সেই দু চারটে পাতা আপনার তেল অনুসারে নেবেন। সেই পাতাগুলিকে আপনি তেলের মধ্যে দিয়ে দেবেন এবং দেওয়ার পর আপনি কিছুক্ষণ সেটিকে আগুনে ফুটিয়ে নেবেন। আর এই পাতার মধ্যে যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণ তেলের মধ্যে প্রবেশ করে যাবে। বন্ধুরা, অনেকেই এই পাতাকে কিন্তু বিষাক্ত বলে মনে করে, কিন্তু বন্ধুরা আপনাদেরকে কিন্তু এটা জানিয়ে রাখি, এটা কিন্তু মোটেও বিষাক্ত নয়। বন্ধুরা, এই যে তেলের মধ্যে আপনি পাতাগুলো দিয়েছেন, একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, যে পাতাগুলি আপনি তেলের মধ্যে দিয়ে ফুটাবেন সেই পাতাগুলো অবশ্যই কিন্তু তাজা ও টাটকা হওয়া উচিত। আপনি 2-3 দিন আগে থেকে তুলে রেখেছেন, সেই পাতাগুলি আপনি তেলের মধ্যে দিয়ে ফোটাবেন, এমনটা কিন্তু করবেন না, কারণ বন্ধুরা টাটকা পাতার মধ্যে আলাদা একটা ব্যাপার রয়েছে। এবং এই পাতা ও তেলকে আপনি একটু অল্প আঁচে সেটিকে ফুটিয়ে নেবেন। মোটামুটি আপনারা 10 মিনিট ধরে এটিকে ফুটিয়ে নেবেন। তারপর তেলটিকে ঠান্ডা করে আপনারা সেই তেলটিকে একটি জায়গার মধ্যে রেখে দেবেন। যখন আপনার ব্যবহার করার প্রয়োজন পড়বে তখন আপনি তেলটিকে চুলের গোড়ায় লাগিয়ে রাখবেন, লাগিয়ে নেবেন বা ম্যাসেজ করে নেবেন। এটা বন্ধুরা এতটাই কার্যকরী, আপনি যখন ব্যবহার করবেন তখনই বুঝবেন এটি কিন্তু চুল ওঠা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। আর সেই জন্যই বন্ধুরা বলা হয়, এই গাছের পাতা থেঁতো করে যদি মাথায় লাগানো হয় বা তেল বানিয়ে যদি মাথায় লাগানো, তাহলে সেই টাক মাথা থেকেও চুল বেরিয়ে যায়। এটা কিন্তু এতটাই কার্যকরী। আর এই তেলটি কিন্তু বন্ধুরা আপনারা একটু বেশি পরিমাণে বানিয়ে রাখবেন, যখন প্রয়োজন পড়বে তখন ব্যবহার করবেন। আপনারা হয়তো জানেন না, আয়ুর্বেদিক এমন অনেক ঔষধ রয়েছে যেখানে কিন্তু এই গাছের পাতার ব্যবহার করা হয়। আর আজকাল তো বাজারে এই শুকনো বীজের দানাও কিন্তু কিনতে পাওয়া যায়। তাছাড়াও যাদের নখের সমস্যা রয়েছে বা নখ উঠে গেছে বা হয়তো পা ফাটা, ঠান্ডা অনেক মানুষেরই পা ফাটা থাকে, মানে চামড়া ফাটে, তারাও কিন্তু এই পাতাকে থেঁতো করে রস লাগাতে পারেন। এরকম অনেক সময় দেখা যায় চোখের নিচে হয়তো কালো দাগ পড়ে গেছে, তখন আপনি এই পাতার যে রস সেটি আপনি আঙুলে করে চোখের নিচে যেখানে কালো দাগ রয়েছে সেখানে লাগিয়ে দেবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে সেই কালো দাগ কিন্তু একেবারে দূর হয়ে যাবে। অনেক মানুষই রয়েছে দেখবেন যাদের মাথায় উকুন আছে এবং সেই উকুনের কামড়ে তারা মাথা চুলকে চুলকে মরে যাচ্ছে, এবং যাদের খুশকির সমস্যা রয়েছে, অত্যন্ত হারে খুশকি, তাদের জন্য কিন্তু এই তেলের যে ব্যবহারটা বললাম, তারা কিন্তু এই তেল ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব কার্যকরী। এই তেলেতেও কিন্তু এই সমস্যাগুলি থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। এই তেলের সুগন্ধে উকুন কিন্তু আপনার মাথার আশেপাশেও আসতে পারবে না এবং আপনার মাথায় যে খুশকি সেটাও কিন্তু দেখবেন দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই তথ্যগুলি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন।